আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা শিখতে চলেছি দুরুদ শরীফ। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু নামাজের মধ্যে যখন বৈঠকে বসি, বসার পরে আমরা দোয়া তাশাহুদ পাঠ করার পরে কিন্তু আমাদেরকে দুরুদ শরীফ পাঠ করতে হয়। সুপ্রিয় দর্শক, এই দুরুদ শরীফ আমরা পাঠ করি, কিন্তু দেখা যায় যে আমাদের শাব্দিক ভুল থেকে যায়, আমরা এর অর্থ জানি না, যার কারণে আমাদের দোয়াগুলো পড়তে আরও বেশি মজা পায় না। সুপ্রিয় দর্শক, তো আমরা আজকে শব্দে শব্দে ভেঙে ভেঙে অর্থসহ আমরা সহিশুদ্ধভাবে কিন্তু এই দুরুদটি আজ শিখে নিতে চলেছি। সুপ্রিয় দর্শক, ভিডিও থেকে পরিপূর্ণ উপকৃত হতে হলে অবশ্যই ভিডিও শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে। তাহলে ইনশাআল্লাহ তাআলা এই দুরুদ শরীফটা আপনাদের এত সুন্দরভাবে, এত সহিশুদ্ধভাবে হবে যেটি আপনার নামাজের জন্য অত্যন্ত সহায়ক হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, এছাড়াও কিন্তু আমরা দুরুদে ইব্রাহিম আমরা অনেক সময় পাঠ করে থাকি। তো সর্বক্ষেত্রেই আমাদের কিন্তু এই দুরুদ শরীফটি সহিশুদ্ধ হয়ে গেলে এটি আমাদের সর্বক্ষেত্রেই কাজে লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের পর্বটি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ মুহাম্মাদ। সুপ্রিয় দর্শক, এখানে লামের উপর খাড়া জবর দেখতে পাচ্ছি। খাড়া জবর থাকলে এক আলিফ টান হয়। মিমে গুন্নাহ হয়েছে, কারণ হরকতের বামে নুনে মিমে তাসদিদ গুন্নাহ করা ওয়াজিব। এখানেও আমরা লামে খাড়া জবর এক আলিফ পরিমাণ টান দিয়েছি। মিমে গুন্নাহ করেছি, কারণ এখানে মিমের তাসদিদ দেখতে পাচ্ছি। এভাবে করে কিন্তু বেশ কিছু নিয়ম এখানে প্রয়োগ হয়েছে। এই নিয়মগুলো সবিস্তারে জানতে হলে আমার কায়দা কোর্সে যেতে হবে, সেখান থেকে নিয়মগুলো পরিপূর্ণভাবে শিখে দেন এই কোর্সের মধ্যে বা এই ক্লাসের মধ্যে আসলে, এই পর্বে আসলে আপনারা এর থেকে বেশি থেকে বেশি উপকৃত হতে পারবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। পড়ার সুবিধার্থে এখানে বাংলা উচ্চারণ দিয়ে দেওয়া হয়েছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ অর্থ, হে আল্লাহ, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার বংশধরদের প্রতি রহমত নাজিল করো। কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। সুপ্রিয় দর্শক, হুবহু আরবির সাথে কিন্তু বাংলা মিলে না, যদিও শাব্দিক উচ্চারণটা দেওয়া হয়েছে 100% মিলবে না। আপনার আরবিটা খেয়াল রাখবেন এবং আরবিটা বোঝার জন্য বাংলাটুকু যতটুকু না নিলে নয় ততটুকু নিবেন, ঠিক আছে? হে আল্লাহ, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার বংশধরের প্রতি রহমত নাজিল করো। ইন্নাকা হামিদুম মাজিদ। ইন্নাকা হামিদুম মাজিদ। ইন্নাকা হামিদুম মাজিদ। নিশ্চয় তুমি প্রশংসনীয় ও মর্যাদাবান। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। হে আল্লাহ, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার বংশধরের প্রতি বরকত নাজিল করো। কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। বাংলা উচ্চারণ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। যেমন বরকত নাজিল করেছিলে ইব্রাহিম আলাইহিস সালাম ও তার বংশধরের প্রতি। ইন্নাকা হামিদুম মাজিদ। ইন্নাকা হামিদুম মাজিদ। ইন্নাকা হামিদুম মাজিদ। অর্থ, নিশ্চয় তুমি প্রশংসনীয় ও মর্যাদাবান।
একত্রে আমরা দুরূদটি পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অর্থ, হে আল্লাহ, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার বংশধরের প্রতি রহমত নাজিল করো, যেমন রহমত নাজিল করেছিলে ইব্রাহিম আলাইহিসসালাম ও তার বংশধরের প্রতি। নিশ্চয় তুমি প্রশংসনীয় ও মর্যাদাবান। হে আল্লাহ, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার বংশধরের প্রতি বরকত নাজিল করো, যেমন বরকত নাজিল করেছিলে ইব্রাহিম আলাইহিসসালাম ও তার বংশধরের প্রতি। নিশ্চয় তুমি প্রশংসনীয় ও মর্যাদাবান। সহিহ বুখারী হাদিস নম্বর 2970। সুপ্রিয় দর্শক, আশা করছি ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনাদের জন্য অনেক বেশি প্রয়োজনীয় ছিল এবং আপনাদের অনেক বেশি উপকারে লেগেছে। সুপ্রিয় দর্শক, এ ধরনের প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আগামী ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে সকলের সুস্থতা কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।